দুদিন পার, কোন্নগরে শিশু খুনে অধরা অভিযুক্ত, নমুনা সংগ্রহ করল ফরেন্সিক টিম। পুলিশের তদন্তে আস্থা রেখেও CID তদন্ত চাইছে শিশুর পরিবার। গত শুক্রবার সন্ধ্যায় ঘরে টিভি দেখার সময় নৃশংসভাবে খুন করা হয় আট বছরের শ্রেয়াংশু শর্মাকে। ঘটনার পর চন্দননগর পুলিশ কমিশনার থেকে পুলিশ আধিকারিকরা তদন্তে যান। গতকাল CID ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টরা এসে নমুনা সংগ্রহ করে। আজ আসে ফরেন্সিক দল। দুই সদস্যের দল বেলা একটা নাগাদ শিশুর বাড়িতে আসে। এক ঘন্টা ধরে তারা নমুনা সংগ্রহ করেন। বেরিয়ে যাওয়ার সময় ফরেন্সিক এক্সপার্ট অভিজিৎ মান্ডি বলেন, রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করলে অনেক রক্তপাত হয়, সেই ধরনের রক্তপাত দেখা গেছে। শিশুর বাবা পঙ্কজ শর্মা বলেন, ফরেন্সিক টিম এসে নমুনা সংগ্রহ করে, আমাদের কাউকে ঢুকতে দেয়নি। ছেলের মেডিকেল রিপোর্ট নিয়ে গেছে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব বিষয়টা যাতে গুরুত্ব দিয়ে দেখেন। এখনো পর্যন্ত ভালোই কাজ করছে, আশা করব কয়েকদিনের মধ্যেই ফল পাওয়া যাবে। রিপোর্ট আসা পর্যন্ত দেখব। পুলিশের তদন্তে আস্থা আছে, তবে CID তদন্ত হলে ভালো হয়।
করলো ফরেন্সিক আধিকারিকরা এলেন, কি করলো তারা?
ওরা এসে ভেতরে তো কাউকে ঢুকতে দিচ্ছে না ওই রুমে যেখানে ক্রাইম হয়েছিল। ওরা নিজেই একাই গেছিলো, ওদের টিম গেছিলো।
হুম
আর কিছু ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করলো, কিছু স্যাম্পল কালেক্ট করলো।
হুম হুম
আগের দিনই বোধহয় সেম চিজই করেছিল। আবার নতুন কিছু ফিঙ্গার আর আর আমার ছেলের কিছু মেডিকেল রিপোর্ট ছিল, সেটা নিয়ে গেছে।
হুম
আপনাদের কি কোনো রকম কিছু জানানো হয়েছে এ বিষয়ে?
আলটিমেট তো কিছু জানানো হয়নি।
আচ্ছা, এই যে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, এখনো এখনো খুনি অধরা, কি বলবেন?
আমি আমি শুধু রিকোয়েস্ট করতে চাই প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে, কি মানে এটা লুজ হয় না কেসটা, যেন মানে ঠান্ডা অবস্থায় চলে যায় না। ওরা কিন্তু এভাবে ভালোই কাজ এখন করছে।
পুলিশ
আমি আমি আশা করছি কি আলটিমেট কিছুদিন মধ্যেই আমরা রিপোর্ট পাবো। এটা আমরা আমি আমি ভাবছি কি কিছুদিন মধ্যেই আমরা পজিটিভ রিপোর্ট পেতে পারি।
কতদিন এরকম অপেক্ষা করবেন আপনারা আর?
দেখুন, আলটিমেট কিছুদিন তো ওদেরকে, যেহেতু রিপোর্টটা এক্সাম হবে, রিপোর্টটা যাবে, এক দুদিন আমরা অপেক্ষা করব। আজকে সন্ধ্যাবেলা আমরা একটু নন ভায়োলেন্স প্রোটেস্ট মার্চ ভেবেছি একটু বার করব। মানে শুধু আমরা নিজের একটা ফিলিংটা জানাবো, এটা এটা অনেক বড় ক্ষতি হয়েছে। কাউকে ডিস্টার্ব না করে, কোনো অবরোধ না করে নিজের ফিলিংটা আজকে ভেবেছি সন্ধ্যাবেলা একটা ক্যান্ডেল মার্চ টাইপের এটা আমরা বার করব।
পুলিশ প্রশাসন তারা তো কাজ করছে, এটা যাতে উচ্চপদস্থ ইডিসি মানে সিবিআই এরা দেখুক, সে বিষয়টা চাইবেন?
আমি চাই
CID, CBI?
আপাত আপাতত CID আমরা অপেক্ষা উম্মিদ করেছিলাম, যদি CID হতো তাহলে ভালো হলো, আর সায়েন্টিফিকভাবে এটা রিসার্চটা করতো। আমি তো চাই কি সিডি CID যাঞ্চ হোক বা আর কোনো স্পেশাল কোনো যদি কোর্টের মাধ্যমে কোনো ভালোভাবে যাঞ্চ হোক, কিন্তু আপাতত যেটা যাঞ্চ হচ্ছে ওর মধ্যে আমার আস্থা আছে, পজিটিভ আছে কি কোনো পজিটিভ রিপোর্ট ওখান দিয়ে পাবো আমরা। আমার আমার পুরো আস্থা আছে। এখন এখন যা চলছে যাঞ্চটা ঠিকভাবেই চলছে। এরকম আমাকে ফিলিং হচ্ছে কি সব অ্যাক্টিভলি কাজ করছে। বাট যদি আলটিমেট কোনো রেজাল্ট না হয় তাহলে আমি রেসপেক্ট ভাববো কি একটু একটু আপার লেভেলে, CID লেভেলে বা কোর্ট কোর্ট লেভেলে কোনো যাঞ্চ হোক।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম পঙ্কজ শর্মা, আমি ছেলে শ্রীরাম শর্মার বাবা।
এখনও আততায়ীর খোঁজ পায়নি চন্দননগর পুলিশ। আদর্শনগরের বাসিন্দারা আজ বিকালে শান্তি মিছিল করবেন শ্রেয়াংশ খুনের অপরাধীদের গ্রেফতারের দাবিতে। স্থানীয় বাসিন্দা সঞ্জয় শুক্লা বলেন, এখনো পর্যন্ত পুলিশ অন্ধকারে রয়েছে, খুনের কারণ বোঝা যাচ্ছে না। আমি চাইব পুলিশ প্রশাসন তাড়াতাড়ি এই ঘটনার অভিযুক্তদের গ্রেফতার করুক।
প্রস্তুতি আপনারা করছেন?
ওই যে নৃশংসভাবে যে হত্যাটা হয়েছে শ্রেয়াংশু শর্মা, তার জন্যই আমরা একটা প্রস্তুতি নিচ্ছি, একটা শান্তি মিছিল একটা করব। লেডিস, বাচ্চা, আমাদের পাড়ার যুবকরা সবাইকে নিয়ে একটা প্রস্তুতি নিয়েছি।
হুম।
ওইরকম যেন পুলিশের উপরে একটা প্রেসার করুক, তা তাড়াতাড়ি আমরা রেজাল্ট চাইছি, জাস্টিস চাইছি, যাতে মানে আমাদের মানে যে ভাবনাটা আমাদের ভেতরে রয়েছে সে ভাবনাটাকে সম্মান করা হোক, তার জন্যই আমরা এই প্রস্তুতিটা নিয়েছি।
কি করবেন আজকে আপনারা?
আজকে আমরা একটা শান্তি মিছিল করব, বাচ্চার ছবি বা we want justice লিখে ক্যান্ডেল মার্চ সং মহিলাদের নিয়ে একটা পাড়ায় ঘুরে আর নৈটি রোড হয়ে স্টেশন চত্বরে গিয়ে আমরা ওটা সমাপন করব ওই মিছিলটা।
এই যে এরকম একটা ঘটনা, এলাকার বাচ্চাদের মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্ক, বাচ্চা কেন, বাড়ির বউরা বা যে কোনো জন্য সবার মনে একটা আতঙ্ক এরকম একটা হয়ে রয়েছে, যাতে ভবিষ্যতে এরকম যেন না হয় তার জন্য কী পরিকল্পনা আমরা নিতে পারি, তার জন্য আমরা এ করছি। সিসিটিভি ক্যামেরা আরও বাড়ানো, লাগানো বা ওইরকম কিছু একটা যা পদক্ষেপ নেওয়া হয় আমরা চেষ্টা করবো ওইরকম করব আমরা।
এ গোটা এলাকায় সেরকমভাবে কোনো রকম সিসিটিভি বা পর্যাপ্ত নিরাপত্তার অভাব, সেটা কি আপনারা মনে করছেন?
নিশ্চয়ই একশো বার, একশো শতাংশ সত্যি আপনার কথাটা। সিসিটিভি নেইয়ের মতন বললেই চলে, এত বড় পাড়া, দশ হাজারের উপরে পপুলেশন, দুটো তিনটে সিসিটিভি ক্যামেরায়, তাও ওটা পার্সোনাল রয়েছে বাড়ি বাড়ির সামনে, তো দু তিনটেতে ক্যাপচার হয় না। এত বড় ঘটনা হয়ে গেছে বাড়ির পাশে আমাদের, আমরা কিছু জানতে পারলাম না, কেউ বুঝতে পারলো না, সেটা নিয়ে আমরা খুব দুঃখিত।
আতঙ্কিত আপনারা?
নিশ্চয়ই একশো বার বললেই চলে। বাড়িতে বাচ্চারা একা থাকতে চাইছে না, বেরোলেই বলছে আমাকে ছেড়ে আসো টিউশন, আবার নিয়ে আসো আমাকে। আগে তো এরকম হতো না, এই ঘটনার পর কিন্তু এটা বেড়ে গেছে।
কখন আপনারা আজকে প্রতিবাদ সভা করবেন?
আমরা বিকেলে পাঁচটা থেকে প্রস্তুতিটা, বিকেলে পাঁচটা আমাদের আরম্ভ হয়ে যাবে, সাড়ে চারটার পর প্রস্তুতি আরম্ভ, পাঁচটার মধ্যে আমরা এখান থেকে মার্চ আরম্ভ করব।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় শুক্লা।
আপনি প্রতিবেশী, স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা, প্রতিবেশী, ভাই, যা বলতে পারেন বলতেই।
ঠিক আছে।
Bureau report, D N N Bangla.